আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয়ে গুরুত্বপূর্ণ দিনে কথা বলার জন্য আমরা লাইভে আসছি। আর সেই বিষয়টি হচ্ছে, আমরা জানি দু হাজার পঁচিশ সাল শেষ হয়ে দু হাজার ছাব্বিশ সাল শুরু হয়েছে। আজকে দু হাজার ছাব্বিশ সালের এক তারিখ, পহেলা জানুয়ারি এক তারিখ। আজকে সারা দেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসাগুলোতে আজকে ছাত্রদের মাঝে বই বিতরণ হচ্ছে, বিভিন্ন জায়গায় নববর্ষ উদযাপিত হচ্ছে। তো এমন একটি দিনে আমরা দেশবাসীর উদ্দেশ্যে যে বার্তা দেওয়ার জন্য আমরা এখানে আসছি, সেই বিষয়টি হলো যে আমরা যারা ইমানদার মুসলমান, আমাদের সব সময় এভাবে চিন্তা করতে হবে যে ভালো কাজগুলি যেন আমরা বেশি বেশি করতে পারি। তো তারই আলোকে আজকে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করব, যেন বিগত বছরের ঘটে যাওয়া সব গুনাহ যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দেন।
আমিন।
আর দু হাজার ছাব্বিশ সাল যারা শুরু হলো, এই দু হাজার ছাব্বিশ সালে আমরা যেন ভালো ভালো কাজ বেশি বেশি করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন।
আল্লাহুম্মা আমিন।
আর কোন নববছর যখন শুরু হয়, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটি বেশি বেশি পড়তে বলেছেন, আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম। রব্বুল আলামিন, যে নববছর শুরু হইল, যে নতুন বছরের যাত্রা শুরু হলো, এই নতুন বছরে তুমি আমাদেরকে শান্তি সমৃদ্ধির মাধ্যমে, নিরাপত্তার মাধ্যমে জীবন যাপন যেন করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো।
আল্লাহুম্মা আমিন।
এই জন্যে আমরা যেন সবাই আমাদের ব্যবসার ভিতরে, চাকরির ভিতরে, খেলাধুলার ভিতরে, পড়াশোনার ভিতরে এবং দেশের প্রত্যেকটা জায়গায় যেন আমাদের উন্নতি হয়, সমৃদ্ধি হয় এবং সবকিছু যেন ভালোভাবে চলে, তো এই কামনা আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করব। আর বিশেষ করে আমরা সব সময় যেন একটু নীতি নৈতিকতার বিষয়ে, স্বচ্ছতার ক্ষেত্রে, জবাবদিহিতার ক্ষেত্রে আমরা যেন ভালো ভালো জিনিসগুলিকে যেন আমরা গ্রহণ করতে পারি। যারা খেলাধুলা তোমরা করতেছো মাঠের ভিতরে, এই খেলাধুলার ভিতরেও যেন আমরা বৈধভাবে ভালোভাবে যেন খেলাধুলা করতে পারি। এরপর যখন ক্লাসে পড়াশোনা করবা, সারা বছর যেন ঠিক মতো ক্লাসে গিয়ে পড়াশোনা করতে পারো। যারা চাকরি বাকরি করে তারাও যেন ঠিক মতো তাদের ডিউটি পালন করতে পারে। যারা অফিস আদালতে আছেন তারাও যেন সেই ডিউটিগুলি ভালোভাবে আদায় করতে পারেন। এভাবে যারা ব্যবসা, সব জায়গায় আমরা যেন ভালোভাবে করতে পারি। আমরা যেন ইসলামকে মেনে আমরা দেশের জন্য, দশের জন্য আমরা সহায়ক ভূমিকা পালন করতে পারি। এতটুকুন কথা বলে সবাইকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমাদের সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।